জানেন, আল জাকির ফাউন্ডেশনের উদ্যোগে স্বাবলম্বী 17 নম্বর প্রজেক্টে আমাদের আলহামদুলিল্লাহ আজকে তাদের এই ওনাদের গাড়িটা আমরা বুঝাই দিচ্ছি এবং হচ্ছে এখানে কি কি কাজ করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর এই টোটাল কাজে আমাদেরকে মানে সরাসরি সরজমিনে সহযোগিতা করছেন আমাদের দেলোয়ার ভাই। আমরা দেলোয়ার ভাইয়ের কাছ থেকেও শুনবো টোটালি আমাদের এখানে কত টাকার মতো খরচ হয়েছে। তো তার আগে আমরা একটু আপনাদেরকে দেখাই, একটু দেখেন গাড়িটা সুন্দর করে দেখাই দেন করা হয়েছে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি যতটুকু আমাদের সাধ্যে কুলায়। এটার জন্য আমরা বাইরে থেকে এক টাকাও অনুদান নেই নাই, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ আমাদের ব্যক্তি উদ্যোগেই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা করে দিয়েছি। দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে ইচ্ছা ছিল যে ভাই কিছু খেলনা কিনে দেওয়ার জন্য, তো আমরা কিছু খেলনা নিয়ে এসেছি।
এনে এনে ডালবেন।
তো মূলত হচ্ছে এটা চটপটি দোকান, ফুচকা চটপটি বিক্রি করতো। তো দেলোয়ার ভাই আমাকে বলছে যে ভাই যেহেতু এটা মহল্লা, এখানে এই কিছু খেলনা হলে ভালো হয়। তো আমরা কালকে চক থেকে সকল খেলনা কিনে নিয়ে আসছি। তো ওনাকে ওনার গাড়ি এবং কিছু খেলনা, কই আন্টি এদিকে আসেন। এই যে গাড়ি যে নতুন হয়েছে, গাড়িটা যে নতুন হয়েছে আপনার কাছে কেমন লাগে? খুশি হয়েছেন আপনি?
হ।
আচ্ছা, এবং এই যে খেলনাগুলো আপনার জন্য আনা হচ্ছে বিক্রি করার জন্য, এটা দেখে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
ভালো লাগতেছে?
হ।
আমি দেলোয়ার ভাইকে বলবো এই বিষয়ে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আল জাকির ফাউন্ডেশনের যে ব্যবস্থাপনা পরিচালক এবং প্রতিষ্ঠাতা হাকিম মোহাম্মদ জাকির হোসেন জাকির ভাইকে। তিনি আসলে ওনার প্রতিটি কাজে মহৎ উদ্যোগ, মানবতার কল্যাণে তিনি সর্বোপরি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তার ধারাবাহিকতাভাবে তল্লা এলাকাবাসীর বিধবা এক মহিলা তার দুই সন্তানকে নিয়ে অসচ্ছলভাবে মানে তার জীবনযাপন করছিল। তার যে চটপটির যে গাড়িটি তার হাজব্যান্ডের ছিল, সেটা আসলে তার যে খুব জরাজীর্ণপূর্ণ এই তার দোকানটি ছিল, যা ব্যবহার করার অনুপযোগী, ব্যবহার করার মানে অনুপযোগী, খুব জরাজীর্ণ ছিল। তো আল জাকির ফাউন্ডেশনের পক্ষ থেকে এই গাড়িটি সম্পূর্ণ বডি মেরামত করা হয় এবং তিনটি চাকায় সম্পূর্ণ তার নতুন টায়ার, রিং, এভরিথিং, একটা চাকার জন্য যা যা সময় লাগে সবগুলা তা চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং বডির কাজ করে দেওয়া হয়েছে এবং নতুন গ্লাস এখানে লাগানো হয়েছে। তারে দাঁড়ে এবং প্লেন্সি মানে প্লেট প্লেন্সি তার তলানি এবং যে মাঝখানের যে প্লেট এবং ছাদের যে প্লেট দরকার সেগুলো এভরিথিং তিনি তার এই আল জাকির ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা মেরামত করে দেওয়া হয়েছে। এবং এছাড়া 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 এই চটপটির যে সামগ্রী, তার যে বিভিন্ন যে সামগ্রী, তার খাদ্য সামগ্রীর জন্য যা যা আনুষঙ্গিক যা দরকার সেটাও তিনি দিয়েছেন।
সর্বমোট কত টাকা?
এবং পাশাপাশি যে এই চটপটির নতুন করে যে একটি নাম দেওয়া হয়েছে যে দুই কন্যা চটপটি হাউস অ্যান্ড ভ্যারাইটিস স্টোর। এবং আমি বাইকে হাকিম মোহাম্মদ জাকির হোসেন বাইকে মানে আমার পক্ষ থেকে তাকে দাবি জানিয়েছিলাম যে চটপটির পাশাপাশি কিছু হরেক রকমের খেলনা তাকে সহযোগিতা করা যায় কিনা। তিনি অলরেডি তিনি আজকে তার এই হরেক রকমের খেলনা আপনারা দেখেছেন ইতিপূর্বে, যে বিভিন্ন ধরনের আইটেমের খেলনা তিনি নিয়ে আসছেন। আসলে এই গাড়ির মেরামতের পূর্বে উনি নগদ যেদিন প্রথম আসছেন, নগদ তার এই যে বিধবা যে মহিলা আকলিমা আক্তার, তার হাতে নগদ ৫,০০০ টাকা দিয়েছিলেন এবং এই গাড়িটি মেরামত পারপাসে প্রায় ২৫,০০০ টাকা এবং খেলনা অলরেডি প্রায় ৩০,০০০ টাকা এই আল জাকির ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা হাকিম মোহাম্মদ জাকির হোসেন ভাইয়ের পক্ষ থেকে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই বিধবা মহিলার কাছে। আমি হাকিম মোহাম্মদ জাকির হোসেন ভাইকে ধন্যবাদ জানাই। তিনি এই পর্যন্ত তিনি তার ব্যক্তিগত এই প্রতিষ্ঠানের অর্থায়নে তিনি এই বিভিন্ন অসহায় দুস্থ পরিবার যারা অসচ্ছলভাবে জীবনযাপন করছে তাদেরকে সচ্ছলভাবে জীবনযাপন করার জন্য বিভিন্ন আর্থিক সহায়তা এবং চিকিৎসার ক্ষেত্রে যারা বিনা চিকিৎসা করতে পারছেন না, তিনি বিভিন্নভাবে তিনি তার এই প্রতিষ্ঠান থেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। সেই কর্মসূচির অনুযায়ী আজকের তার এই যে আল জাকির ফাউন্ডেশনের যে প্রকল্প, এটা হচ্ছে ১৭ নাম্বার প্রকল্প। তিনি আজকে এই গাড়িটি তিনি মেরামত করে এবং নতুন তার একটি জীবন ফিরিয়ে দিয়েছেন। আমি মনে করি এই পরিবারের জন্য সচ্ছলভাবে জীবনযাপন করার জন্য এটা একটা মহৎ উদ্যোগ। বাকি আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হাকিম মোহাম্মদ জাকির হোসেন ভাইকে এই তল্লা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এরকম সহযোগিতা হার এবং এই প্রতিষ্ঠানের যেইভাবে তিনি এই যে মানবতার কল্যাণের যিনি তিনি বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আমি সবাই দেশের বাংলাদেশ এবং প্রবাসী যারা বসবাস করেন, জীবনযাপন করেন, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন, আমি আপনাদের কাছে আবদার করব, দাবি করব যে আল জাকির ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন হাকিম মোহাম্মদ জাকির হোসেন ভাইকে বিভিন্নভাবে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তিনি এই মানবতার কল্যাণের বিভিন্ন কর্মসূচি সুন্দরভাবে যাতে বাস্তবায়ন করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের দেলোয়ার ভাই বিষয়টা সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। আর আপনারা যারা এলাকাবাসী আছেন, আপনাদের কাছে কেমন লাগছে এই জিনিসটা সুন্দর হয়েছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আপনার নাম কি?
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন। আপনি কি এলাকার লোক?
হ্যাঁ, এলাকার লোক।
এই মহিলা কি আসলে অসহায়?
আসলে অসহায়, একদম অসহায়।
আচ্ছা, তাহলে এই গাড়ি এবং তার সকল পুঁজি আমাদের দেলোয়ারের মাধ্যমে এখানে আসছে, এদিকে আপনি খুশি হয়েছেন?
আমরা অনেক খুশি যারা এই গাড়িটা দিয়ে
খুশি, আপনি খুশি হয়েছেন?
আমরা সবাই খুশি আল্লাহর রহমতে।
আমরা সবাই খুশি ইনশাল্লাহ। আর একে আমরা দিছে, আমরা এলাকাবাসী কাজটা করে দিছে, আমরা খুব খুশি হয়েছি।
আমরা এরমই মানুষ চাই যে মানুষ আপনারা সহায়তা করে।
চাইছি যে ওরে হেল্প করছে, এটুকু আমরা চাইছি, আমরা বহুত খুশি হয়েছি।
আমরা সবসময় চাই যে এইসব মানুষের সহযোগিতা করা ভালো।
আলহামদুলিল্লাহ। আসলে দেলোয়ার ভাই এখানে যথেষ্ট পরিমাণ শ্রম, ঘাম এবং মেধা উনি এখানে খাটাইছেন, যেটা
না দেলার ভাই তো নিজে
না খাই
আমি আসলে সময় দিতে পারি না, এই জন্য মতো করে করে দিচ্ছে।
খাইতে, আমরা তো দেখি নিজে খাইতে হেডি কর।
নিজে বইয়ে থাকি আর পরিশ্রম দেয়।
দেলার ভাই নিজে তো
একটা সুখবর দিয়ে দিন।
আচ্ছা, এটা শুনবেন বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে তো অনেকেই চিনেন, জাকির ভাইদের মসজিদের হুজুর আমি হেলাল ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে প্রকল্প এখানে আল জাকির ফাউন্ডেশন স্বাবলম্বী 17 নম্বর এখানে আমরা ইয়ে করছি। তো আমাদের যত ফ্যান ফলোয়ার যারা আছে জাকির ভাইয়ের পেজে, আমি বলবো সবাই এখানে যদি আসেন, নারায়ণগঞ্জের আশেপাশে কেউ থাকেন, ওনার এখানে আসবেন, এখানে আইসা আপনারাও এখানে বিসমিল্লাহ করে যাবেন, মাঝে মধ্যে আসবেন, ওনার এখানে খাবেন। আমরা তো এটা করে দিলাম, ওনাদের যাতে আয়ের উৎস আপনারা হন এরকম ব্যবস্থা আপনারা করবেন, আসবেন এখানে ইনশাল্লাহ।
জি জি।
আর সবচেয়ে বড় সুখবর হলো আমাদের মৌচাকে জাকির ভাই এই ডায়াগনস্টিক সেন্টার করতেছে ইনশাল্লাহ। যত গরিব দুঃখী যারা আছে সবাই ওখানে এটা তো হলো আল জাকির ফাউন্ডেশনের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। আর এই আমাদের ডায়াগনস্টিক সেন্টারের নাম হলো আল জাকির ডায়াগনস্টিক সেন্টার ইনশাআল্লাহ। যা আছে ওই আপনার পরীক্ষা নিরীক্ষা যতগুলো আছে পরীক্ষা নিরীক্ষা ওখানে করতে পারবে ইনশাআল্লাহ।
না, সিজার না, ওখানে তো পরীক্ষা নিরীক্ষা ডাক্তার দেখানো।
আমরা অবশ্যই এই কিছুদিনের মধ্যে সম্পূর্ণ এটা আমরা কমপ্লিট করে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব, জানাই দিব।
আর
আপনারা সবাই দোয়া করবেন জাকির ভাইয়ের জন্য, জাকির ভাই যেন এইভাবে আরো গরিব দুঃখী যারা আছে সকলের পাশে থাকতে পারে। সবসময় আমরা জাকির ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি আর দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার সকল ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহ বরকত দান করেন আর এইভাবে আরো বেশি বেশি গরিব মানুষের পাশে দাঁড়াতে পারেন।
না না না, খুব এই কাজটা করে দিছে খুব সুন্দর।